হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, এখন যে ভিডিওটি আপনাদেরকে উপহার দিব এটা অনেক ইম্পর্টেন্ট একটা ভিডিও। তো ভিডিও ইনশাল্লাহ আপনাদের এটাও ভালো লাগবে। সো আজকের ভিডিওর টপিক আসলে আপনারা টাইটেল দেখে বুঝতে পারছেন। তো যে যে কথা বল না বললেই নয়, আপনাদের এই কথাটি বারবার বলতে হয়, কারণ এই কথাটি বললে আমারও ভালো লাগে, বাট আপনারা যদি এগিয়ে আসেন নিজের মনে করে আমার সবচাইতে আমার বেশি ভালো লাগবে, তাই না? তো বিষয়টা হলো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন ভিজিটর হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজায় দিবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার পর আমরা যেন আপনার কাছে নোটিফিকেশনটি পৌঁছে দিতে পারি। আর ভিউয়ার্স, হাতে সময় থাকলে অবশ্যই চ্যানেলটি ভিজিট করতে ভুলবেন না। আশা করি আপনার অনেক দরকারি ভিডিও আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওর টপিক আপনার পার্সোনাল হোয়াটসঅ্যাপ। আমরা হোয়াটসঅ্যাপ মূলত কম বেশি সবাই ব্যবহার করে থাকি। তো এই হোয়াটসঅ্যাপ অন্য কেউ ব্যবহার করে কিনা বা আপনার হোয়াটসঅ্যাপ অন্য কেউ হ্যাক করছে কিনা এটা কিভাবে দেখবেন এবং এখান থেকে কিভাবে আপনি বের হয়ে চলে আসবেন, ঠিক আছে? তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমি আমার হোয়াটসঅ্যাপে ঢুকলাম। মেবি মূলত আমার দেখতে হবে আমার কোনটা জানি লগ ইন কেউ করছে। তো আমি এটা দেখি, সরি, আমাদের সঙ্গেই থাকবেন, বেশি সময় নেব না। তো ভিউয়ার্স, এটা নয়, মেবি আমাদের এখান থেকে এক ক্লিকেই চেঞ্জ হবে, কিন্তু না, মেবি আমাদের অন্য অ্যাকাউন্ট, ঠিক আছে? তো সুইচ অ্যাকাউন্ট করে দিলাম। হ্যাঁ, আমার দুইটা অ্যাকাউন্ট ব্যবহার হয় তো, যার কারণে এমন। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা আমার একটা হোয়াটসঅ্যাপ। তো এই হোয়াটসঅ্যাপ আমার অন্য কেউ হ্যাক করে চালায় কিনা এটা দেখতে হলে আমাকে আমাদেরকে যেটা করতে হবে, আমাদের এই যে থ্রি ডট আইকনে একটা ক্লিক করতে হবে। দেন এখান থেকে আপনারা লিঙ্ক ডিভাইসে চলে যাবেন। প্রথম থেকে তিন নাম্বারটা লিঙ্ক ডিভাইস, ঠিক আছে? এই যে লিঙ্ক ডিভাইস, এখানে যদি আপনার হোয়াটসঅ্যাপ এই নাম্বার দিয়ে কেউ ব্যবহার করে থাকে, এখানে দেন আপনার মোবাইলের আইকন উঠবে, অথবা আপনার যদি ডেস্কটপ বা ল্যাপটপে থাকে সেটা উঠবে, ঠিক আছে? যেমন আমার এখানে দুইটা আছে, উইন্ডোজ আর একটা আছে মাইক্রোসফট ইগো। হ্যাঁ, তো আমি উইন্ডোজটা আমার মূলত দরকার, অ্যাক্টিভ থাক, তো আমার এটা কোনো দরকার নাই, ঠিক আছে? তো আপনার হোয়াটসঅ্যাপ যদি এখান থেকে কেউ ব্যবহার করে থাকে তাহলে আপনি এখান থেকে কিভাবে আপনার ফোন থেকে এটা লগ আউট করে দিবেন, ঠিক আছে? সে বুঝতেও পারবে না লগ আউট হয়ে গেছে। আপনি এই লগ আউট করতে গেলে আপনাকে সুন্দরভাবে যে যে ডিভাইসটা আপনার লগ ইন আছে সেই ডিভাইসের উপর একটা ক্লিক ক্লিক করতে হবে। যেমন মাইক্রোসফট ইগো, আমাদের এটা আমার এই হোয়াটসঅ্যাপটা এখানে মনে হয় লগ ইন আছে, ভুলবশত করছিলাম। তো আমি এখান থেকে বের হবো কিভাবে? দেন আমি এখানে একটা ক্লিক করব, এই যে লগ আউট, এই হোয়াটসঅ্যাপ মাইক্রোসফট ইগো যদি আমার লগ ইন থেকে থাকে এটা লগ আউট হয়ে গেল। দেন আমি আবারও যদি এই উইন্ডোজ আইকনে ক্লিক করে এটা করি তাহলে এটাও চলে যাবে। দেন আমার এটা লাগে, আমি এটা ব্যবহার করি। দেন দেখেন আমাদের এখানে এখন একটা ডিভাইস শো করতেছে, মেবি মাইক্রোসফট ইগো নেই, চলে গেছে। তো ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন। তারপরেও যদি কোনো কনফিডেন্স থেকে থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, কমেন্ট করবেন, আমরা আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এতটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে কথা হবে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।